Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো রয়েছো। তোমরা কি জানো 16 সোমবারের ব্রত কবে থেকে শুরু হচ্ছে? আর এই 16 সোমবারের পুজোর নিয়ম কি, সামগ্রী বা কি, মন্ত্রই বা কি? যদি না জেনে থাকো তাহলে কিন্তু আজকের ভিডিওটি তোমার জন্যই। ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ মাস থেকে 16 সোমবার ব্রত করা কিন্তু সর্বাধিক মহত্বপূর্ণ। এই ব্রতর প্রভাবে বিবাহ, সন্তান লাভের পথে আগত বাধা দূর হয়, পাশাপাশি চাকরিতে উন্নতিও কিন্তু হয় এই ব্রত যারা পালন করে তাদের। হিন্দু ধর্মে 16 সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সোমবারের দিনটি শিবকে সমর্পিত। 16 সোমবারে ব্রত করলে মহাদেব খুশি হন। এই ব্রতর প্রভাবে বিবাহের পথে আগত বাধা দূর হয়, পাশাপাশি দাম্পত্য জীবন সুখে কাটে, এমনকি পছন্দের জীবনসঙ্গী।